তো এখানে কিন্তু জিজ্ঞেস করে নেবো যে কোন সেট আপটি কিন্তু বেটার বেজেছে। তো দাদা কোন সেট আপটি ভালো লাগলো তোমার মতে, কে ভালো বাজালো?
এখন পর্যন্ত কেবি ভালো বাজছে।
কেবি? কোন ভালো, কোন সাউন্ডটা ভালো বাজছে?
কেবি।
কেবি। পাওয়ার আর ইয়ে চন্দনা দেখতে যাওনি? দেখেছিল? ওরা ভালো বাজেনি?
ওরাও ভালো বাজছে।
মানে বেটার কে, মানে কাকে?
পাওয়ার পাওয়ার।
পাওয়ার। তো এখানে কিন্তু পাওয়ার দেখতে পেলাম, তো সব জিজ্ঞেস করে নেবো
পাওয়ার আসছে।
কে ভালো বাজালো, কে ভালো বাজালো?
আমাকে দেখাও। কিন্তু এমটি ভালো বাজিয়েছে।
লজ্জা করছে। কে ভালো বাজাচ্ছে? এমটি। তো দাদার মতো এমটি ভালো বাজছে। তো তো পাওয়ার কিন্তু আসছে। দাদা কে ভালো বাজালো তোমার মনে? কে ভালো বাজালো? Power music. Power music. তো এটা ভাইকে জিজ্ঞেস করো, ভাই কে ভালো বাজালো? হ্যাঁ, তো ভাইয়ের মতো কিন্তু চন্দনা। সবাই তাড়াহুড়ার মধ্যে রয়েছে, তো হঠাৎ ক্যামেরা দেখলেই কীরকম মনে করছে হয়তো। তো দাদা তোমার মতে কে ভালো বাজালো? তোমার মতে কে ভালো বাজালো?
আমার মধ্যে এখনো এক বছর আমার পাওয়ার ভালো বাজিয়েছে, কিন্তু পাওয়ার আসছে, দেখা যাক কি হয়।
এমটি ভালো বাজাচ্ছে, পাওয়ার আসছে, দেখা যাক নাকি। ভাই কে ভালো বাজালো? পাওয়ার। পাওয়ার। কে ভালো বাজালো?
পাওয়ার।
তো এখানে সমস্ত কিন্তু পাওয়ার। জিজ্ঞেস করেন দাদা কই ভালো বাজালো? হ্যাঁ, কে ভালো বাজালো?
Power music.
Power music. দাদা পাওয়ার, পাওয়ার ভালো বাজালো। ভাই কে ভালো বাজালো? কে ভালো?
পাওয়ার পাওয়ার।
পাওয়ার। তোমার পাওয়ার।
না, আমার সেখানে কেবি ভালো লাগছে।
তোমার কে ভাই কে ভালো বাজালো?
পাওয়ার পাওয়ার ভাই পাওয়ার, এক চান্সে আমার পাওয়ার।
পাওয়ার। ভাই কে ভালো বাজালো? তোমার এক নম্বর কাকে রাখতে চাও? এক নম্বরে
এক নম্বর এখনো দেখিনি কিছু।
দেখো নি?
না।
তো এখানে কিন্তু পাওয়ার রোড শো করে আসছে। তো আপাতত পাওয়ারের ফ্যান দেখতে পাচ্ছি খুব বেশি রয়েছে, আবার কিন্তু লোক আসছে। তোমার মতে কে ভালো বাজালো? কে ভালো বাজালো?
হ্যাঁ, পাওয়ার ভালো বাজাচ্ছে।
পাওয়ার।
আমরা বটেশ্বর মন্দিরের রাস্তাটা পাওয়ার।
কে ভালো বাজালো? পাওয়ার। কে ভালো বাজাচ্ছে?
বটেশ্বর
দাদা কে ভালো বাজালো একটু বলে দাও।
কে ভালো বাজালো?
না ভালো, তোমার পাওয়ার মিউজিক ভালোই বাজলো।
হ্যাঁ, তুমি একটু বলে যাও কে ভালো বাজালো।
আমি সেকেন্ড বারে না চন্দনা মিউজিক যখন ওইখানটায় আসছিল, যেখানে বাংলা বক্সটা কম্পিটিশন হয়েছিল, এক নম্বর বাজাচ্ছিল, কিন্তু ওইখানে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, মানে কে, চন্দনা না পাওয়ার?
অনলি পাওয়ার,
পাওয়ার। তোমার মধ্যে পাওয়ার না চন্দনা?
পাওয়ার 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 ছাড়া কথা হবে না।
পাওয়ার। দাদা তোমার মধ্যে কে ভালো বাজালো?
পাওয়ার পাওয়ার
পাওয়ার। তোমার মধ্যে পাওয়ারের ফ্যান কিন্তু প্রচুর রয়েছে। দাদা তোমার মধ্যে কে ভালো বাজালো? এক নম্বর কাকে রাখতে যাও?
হ্যাঁ,
এক নম্বরে কাকে রাখতে যাও?
পাওয়ারই থাকবে।
পাওয়ার। তারপর দু নম্বর,
দু নম্বরেতে পাওয়ার, তারপরে ই এই যে এই পাশের নামটা যে বলে যাচ্ছি, যে এই মাথায় যে বাজাচ্ছে আর কি। বর্মন আসার কথা ছিল, বর্মন আসে নেই।
মানে দু নম্বর কাকে রাখতে যাও? চন্দনা, এমটি, কেবি কোনটা?
চন্দনা।
চন্দনা দু নম্বরে, দু নম্বরে চন্দনা। দাদাকে জিজ্ঞেস করবো, দাদা তোমাদের মধ্যে কে ভালো বাজালো? এক নম্বরে কাকে রাখতে যাও?
আপাতত পাওয়ার আর চন্দনা দেখেছি, সেখানে পাওয়ার ভালো হয়েছে।
হ্যাঁ,
ওখানে কেবি আর এমটি দেখেছি, ওখানে এমটি ভালো বাজাচ্ছে।
মানে কেবি এমটির মধ্যে এমটি ভালো বাজালো, আর পাওয়ার চন্দনার মধ্যে পাওয়ার। আচ্ছা আচ্ছা। তো এখানে হচ্ছে পাওয়ারের কিন্তু ফ্যান ফলোয়ার প্রচুর রয়েছে। দর্শক জিজ্ঞেস করে নেবো যারা আসছে পাওয়ারের দিক থেকে রোড শো করে, পাওয়ার চন্দনা কিন্তু সামনেই রয়েছে। দাদা তোমার মতে কে ভালো বাজালো একটু যদি বলতেন, এক নম্বরে কাকে রাখতে চাও?
চন্দনা।
চন্দনা। দাদা তোমার মতে কে ভালো বাজালো একটু বলে, লজ্জা করছে। ভাই তোমার মতে কে ভালো বাজালো এক নম্বরে কে?
চন্দন।
তো চন্দন মিউজিক বললো। ও ভাই তোমাদের মতে কে ভালো বাজালো, মানে এক নম্বরে কাকে রাখতে যাও?
ওখানের মধ্যে পাওয়ার ভালো হয়েছে এখনো অবধি, পাওয়ার।
হ্যাঁ পাওয়ার। সে দু নম্বরে কাকে রাখতে যাও?
দু নম্বরে চন্দনা।
চন্দনা। দাদা মানে তোমাদের কে ভালো বাজালো, এক নম্বরে কাকে রাখতে যাও?
আমরা এখন বলতে পারবো না।
তো দাদা বলতে পারবেনি, দেখেনি এখন অবধি বলছে। ভাই তোমাদের মধ্যে কে ভালো বাজালো কি, এক নম্বরে কাকে রাখতে যাও?
পাওয়ার।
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 ও পাওয়ার বলে দিল। কে ভালো বাজালো দাদা একটু বলে দাও। এ মানে এক নম্বরে কাকে রাখতে যাও?
বাজাচ্ছে তো এখন এখন পাওয়ার আছে এখানে, সেখানে তার আগে আছে।
পাওয়ার। আর সেকেন্ড? ও সেকেন্ড বলছে সামনেই চন্দনা। দাদা তোমার মধ্যে কে ভালো বাজালো? হ্যাঁ কে ভালো বাজালো, চন্দনা না পাওয়ার?
এই যে পাহাড়ের লোক, পাহাড়
পাওয়ার পাওয়ার এক নম্বর পাওয়ার,
পাওয়ার। আর দু নম্বরে কাকে রাখতে যাও?
দু নম্বর চন্দনা,
চন্দনা।
আর এক নম্বর।
তো পাওয়ার এক নম্বর বলছে। দাদা কে ভালো বাজালো একটু যদি বল?
পাওয়ার পাওয়ার ভালো আছে।
পাওয়ার। তো ভাই কে ভালো বাজালো এটা যদি বল।
তো ভাই কে ভালো বাজালো তোমার মতে?
হ্যাঁ কি জানি কি হয়।
কে ভালো বাজালো? তো ভাই এখনো দেখেনি বলছে। পার কিন্তু রোড শো করে আসছে।
চন্দনা, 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 চন্দনা ছাড়া চন্দনা ছাড়া কোনো কথা হবে না।
কে ভালো বাজালো? এক নম্বর।
চন্দনা পা পা দুবার করেছে, দুবারই চন্দনার কাছে হেরেছে।
তো ওখানে ভাই বললো চন্দনা। তো প্রচুর লোক কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। দাদা তোমার মতে কে ভালো বাজালো?
পাওয়ার পাওয়ার
পাওয়ার। দাদা তোমার মতে কে ভালো বাজালো? পাওয়ার এক নম্বর। দু নম্বর কাকে রাখতে চাও?
দু নম্বরে এমটি।
এমটি। দাদা তোমার মতে? জানি। কে ভালো বাজালো?
পাওয়ার পাওয়ার।
এক দু নম্বর কাকে রাখতে যাও?
হ্যাঁ চন্দনা।
চন্দনা। এ কে ভালো বাজালো বল?
পাওয়ার পাওয়ার।
আর দু নম্বর?
দু নম্বর চন্দনা।
দু নম্বর চন্দনা বলছে। দাদা কে ভালো বাজালো? পাওয়ার। কে ভালো বাজছে?
চন্দনা।
চন্দনা। কে ভালো বাজছে দাদা একটু যদি বলতে?
এই তো এলুম।
ও এই মাত্র এলো দাদা। তো বেশি কিন্তু ভিড়টা বেশি হচ্ছে, কারণ এদিক থেকে কিন্তু বটেশ্বর মন্দির যাওয়া হচ্ছে। তো তোমরা দেখতে পেলে যে রেজাল্ট কীরকম হচ্ছে, বা ভোটের সংখ্যা কিন্তু দেখতে পেলে এক দুইয়ের মধ্যেই কিন্তু বলে দিচ্ছে দর্শক। দাদা কে ভালো বাজালো? কে ভালো বাজালো?
পাওয়ার পাওয়ার।
পাওয়ার। দাদা তোমার মতে কে ভালো বাজালো?
চন্দনা এক নম্বরে চন্দনা, দু নম্বর আছে পাওয়ার,
চন্দনা। এক নম্বরে রাখতে যাও। আর দু নম্বর? পাওয়ার। তিন নম্বর?
তিন নম্বর এমডি।
আচ্ছা, তোমার মতে কে ভালো বাজালো?
চন্দনা।
চন্দনা। এক নম্বরে রাখতে যাও।
গ্যাস কোয়ালিটি বেশি হেভি আছে।
মানে প্রচুর ব্যাস। কম্পিটিশন দেখেছো?
হ্যাঁ
আর তোমার মতে দাদা?
চন্দনা।
চন্দনা। আর দু নম্বরে কাকে রাখতে যাও? দু নম্বরে
দু নম্বরে এবার এমটি পাওয়ার আছে, এবার যে দুজনের মধ্যে যার এবার দেখতে হবে না।
দেখো নি ওটা এখন, মানে এক নম্বরে, এক নম্বরে তাহলে কাকে রাখছে?
পাইনি তো এখনো পাওয়ার।
এক নম্বরে কে থাকছে তাহলে?
এক নম্বরে এখন দেখেছি এমটি কে, এমটি এখন আমার হিসেবে চন্দনা।
তোমার মতে চন্দনা। তো দাদার মতে কিন্তু চন্দনা। কে কে ভালো বাজায় বল?
এখন পাওয়ার ভালো আছে।
এক নম্বর। আর দু নম্বরে
দু নম্বরে সেখানে একটা আছে
কে? এমটি না কেবি?
এমটি ভালো আছে, কেবিও ভালো আছে, খারাপ কোনোটাই নাই, সবাই ভালো আছে মোটামুটি বক্স অনুপাতে।
ও গাঁড় ফাটে দিচ্ছে। দাদা আপনার চ্যানেলটা কি আছে?
Alex prasen.
দাদা কে ভালো বাজলো? কে ভালো বাজলো? কে ভালো বাজলো?
দেখে নি তো।
দেখো নি দাদা, তোমার মতে কাকে এক নম্বর রাখতে যাও? পাওয়ার। তোমার মতে পাওয়ার।
শোনা যাবে না, শোনা যাবে না কিছু।
তো সব তোমরা দেখে নিলে, এখন কিন্তু আর শোনা যাচ্ছে না বা অন্ধকারও হয়ে আসছে। তো তোমাদের জন্য এইটুকু public review, no cut out video, কিন্তু কোনো কাট নয়, ডাইরেক্ট কিন্তু কোনো কাটেনি ভিডিওটি, তোমরা দেখে নিতে পারো। বাট আর জিজ্ঞেস করা কিন্তু যাচ্ছে না, কারণ এখানে আর শোনা যাচ্ছে না।